হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজকে কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সব এই ভিডিওটায় তুলে ধরবো, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। অনেক এখানে ঠাকুর দেখাবো, দেখতে থাকো। গাইজ এখন দেখতেই পাচ্ছ রাস্তার লাইটগুলো কত সুন্দর ঝিকিমিকি করছে, আর কখন মনে হচ্ছে যে ঠাকুরতলায় গিয়ে ঠাকুরটা দেখতে পারলে ভালো হয়। তা গাড়ি আর যাচ্ছেই না, গাড়িটা আস্তে আস্তে যাচ্ছে, অনেক ভিড় আছে রাস্তায়। আর চলো দেখাই। গাইজ ফাইনালি আমরা শিকরপুর মণ্ডপে এসে হাজির হলাম। আর এখানে দেখতেই পাচ্ছ কত বড় মন্দির তৈরি করেছে, আর ভিতরে কেমন হয়েছে না হয়েছে সবটাই দেখাবো। আর বাইরে খুব ভিড়, লাইন দিয়ে ঠাকুরটা দেখতে হচ্ছে। গাইজ এই প্যান্ডেলটায় খুব ভিড় ছিল, আর পাঁচজন করে ঢোকাচ্ছে, পাঁচজন আর করে বের করছে, আবার পাঁচজন আর করে ঢোকাচ্ছে, এরকম করে প্যান্ডেলটার সিস্টেম ছিল। অনেক ভিড় ছিল সেই হিসাবে অনেকটা বোরিং ফিল হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, ঠাকুর তো দেখতেই হবে। ঠাকুর দেখতে এসে ঠাকুর দেখতে হবে। আরও অন্য অন্য মন্দিরে যাওয়া যাক, চলো। গাইজ রাস্তা দিয়ে যাচ্ছি, আর যে কটা প্যান্ডেল দেখতে পাচ্ছি সেই কটা দেখে নিচ্ছি। এখানে আর একটা দেখতে পেলাম, আর যাচ্ছি এখন সেই দিকেই। এই প্যান্ডেলটায় প্রবেশ করে আগে মা দুর্গাকে দর্শন করে নিলাম, তারপরে পাশেই দেখলাম যে অনুষ্ঠান হচ্ছে নৃত্য প্রতিযোগিতা, আর ওখানটায় একটু টাইম কাটাবো, তারপরে কেমন ডান্স করছে একটু দেখবো, তারপরে অন্য আবার প্যান্ডেলের দিকে উদ্দেশ্যে রওনা দেবো।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের দুই ছোট্ট বোনকে, খুব সুন্দর পারফরমেন্স করেছেন তারা। আমরা চলে যাব কুইজে। সাইড দিয়ে কেউ উত্তর বলে চেল্লাবে না, হাত উঁচু করবেন, আমি পৌঁছে যাব আপনাদের কাছে।
পিছনে পিছনে এটি আমাদের একটি মহাভারতের, সবাই দেখেছেন মহাভারত, এটি মহাভারতের প্রশ্ন। মহাভারত কে রচনা করেছিলেন? আপনাদের মধ্যে যদি কেউ উত্তর জেনে থাকেন, কি নস্কর স্টেজে এসে গেছে। গান বাংলা আমার সর্ষের ইলিশ। আজকে সবাই ইলিশ খেয়েছে তো?
আলোর ঝিকিমিকিতে সন্ধ্যাটা মেতে উঠেছে। আর এখন আমরা পেট পুজো করতে যাচ্ছি। পেট পুজো তো করতে যাচ্ছি, কিন্তু কি খাবো আমি জানি না, সেই জন্য ভাবছি যে কি খাওয়া যায়। আর ভাবতে ভাবতে এখানে দেখলাম চাট পাপড়ি আছে, আর আমরা সবাই এখন চাট পাপড়ি খাবো। তাই এখানে বানাতে বলল পাঁচ প্লেট। খাওয়ার জন্য অনেক কিছুই আছে, কিন্তু খেতে ইচ্ছা হচ্ছে না। বাড়ির থেকে অনেক কিছু খেয়ে গেছি, পেটটা পুরো ভর্তি, কিন্তু ছোটদা কথা শুনছে না, তবুও বলছে খেতে হবে। তা এখন বলছে চাট পাপড়ি খাও, ভালো লাগবে। আর এখন চাট পাপড়ি অর্ডার করলো, আর এখন বানাচ্ছে। দেখো কত সুন্দর করে, দেখেই গাল দিয়ে জল উঠছে, কিন্তু পেটে জায়গা নেই, কিন্তু কিছু করার নেই, খেতেই হবে। চলো, কাঁচের এপিঠ থেকে দেখে গাল দিয়ে জল উঠছে। এখন চাট পাপড়ির উপরে টক দই ছেপে দিচ্ছে, আর দেখেই গাল দিয়ে জল উঠছে। আর দেখতেই পাচ্ছ, দেখতে খুব সুন্দর লাগছে। তা খেয়ে দেখি কেমন হয়। এখন দিদির হাতে দিয়ে দিলাম আমার প্লেটটা। আমি ক্যামেরা করছিলাম, প্লেটটা ধরার প্লেস ছিল না ওখানে, রাস্তার গায়ে তো, সেই জন্য কোনো টেবিল চেয়ার ছিল না। তা দিদির কাছে এখন দিয়ে দিয়েছি, আর ও এখন খাচ্ছে, আর আমিও এখন খাবো। তা চলো খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। জ্যাম দেওয়া আছে, আরও বিভিন্ন ধরনের সস, আলু মাখা।
গাইস, চাট পাপড়িটা সেই লেভেলের ছিল, মুখে দেওয়ার সাথে সাথে যা একটা টেস্ট, দারুণ লেভেল। আর এখানে রিমি আর গৌতম দা গালে দিচ্ছে, গৌতম দার আর গৌতম দা রিমিকে দিচ্ছে, এরকম করে খাচ্ছে ওখানে। আর বাবা মা ক্যামেরার অন্য পিঠে আছে, আর দিদিও খাচ্ছে, বসে বসে খাচ্ছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি এখন। গাইস, চাট পাপড়িটা খাওয়া হয়ে গেলে আমরা আবার অন্য পুজো মণ্ডপের দিকে যাব। গাইজ, এখন চাট পাপড়ি খাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, এখন আমরা অন্য প্যান্ডেলের দিকেও যাচ্ছি। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, এই প্যান্ডেলটা লাস্ট, আর দেখতে থাকো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য thank you. আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর অন্য কোনো ব্লগে দেখা হবে। Tata, bye.